তোমার নাম কি?
ধর্ষণের চেষ্টার অভিযোগে কান ধরে উঠবস ও অর্থদণ্ড।
কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছো?
শেরপুর নালিতাবাড়ীতে কিশোরীকে ধর্ষণের চেষ্টা, বিয়ের দাবীতে প্রেমিকের বাড়িতে অবস্থান।
কোথায়? প্রাইমারি স্কুলে। 5 পর্যন্ত পড়ালেখা করার পরে কোনো সার্টিফিকেট আছে?
শেরপুরের নালিতাবাড়ী উপজেলার গোল্লারপাড় গ্রামে এক রিকশা চালকের মেয়ে বিয়ের দাবি নিয়ে প্রেমিকের বাড়িতে অবস্থান নিয়েছে।
নেওয়া হয়। জন্ম নিবন্ধন করছো? জন্ম নিবন্ধন করো।
ধর্ষণের চেষ্টার অভিযোগে কান ধরে উঠবস ও অর্থদণ্ডের ফয়সালা।
5 পর্যন্ত কতদিন আগে 5 পর্যন্ত পড়ছো?
শেরপুর নালিতাবাড়ীতে কিশোরীকে ধর্ষণের চেষ্টা, বিয়ের দাবীতে প্রেমিকের বাড়িতে অবস্থান। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার গোল্লাপাড় গ্রামে এক রিকশা চালকের মেয়ে বিয়ের দাবি নিয়ে প্রেমিকের বাড়িতে অবস্থান নিয়েছে।
আজকে থেকে 1 বছর আগে লেখাপড়া ছেড়ে দিছো, অর্থাৎ এই বছর পড়লে তুমি ক্লাস 6-এ থাকতা।
সরেজমিনে গিয়ে জানা যায়, হতদরিদ্র রিকশা চালক আজিজুরের মেয়ে লিপি খাতুনকে একই গ্রামের সোহরাব আলীর ছেলে আল আমিন প্রেমের সম্পর্ক করে।
তোমার জানা মতে তোমার বয়স 16। 15 বছর বয়সে তুমি তো 8 9-এ থাকার কথা, 5-এ থাকার কারণ
গত শুক্রবার ১৯ ডিসেম্বর রাত অনুমান ৯টার দিকে লিপিকে আল আমিন ও তার বন্ধু মিলে পালিয়ে গিয়ে বিয়ের কথা বলে বাড়ি থেকে বের করে নিয়ে আসে।
তোমার আব্বার নাম কি?
আল আমিনের বাড়ির পাশে বাগানে নিয়ে যায়।
কি করেন?
পরে সেখানে আল-আমিন লিপিকে ধর্ষণ করার চেষ্টা করে।
কি করেন আপনার আব্বা?
ধর্ষণ না করতে পেয়ে আল-আমিন তার বাড়িতে ঢুকে পড়ে।
আপনার ভাই বোন কয়জন? আপনি কত নাম্বার?
লিপি খাতুন তার পেছনে পেছনে আল-আমিনের বাড়ি চলে যায়।
আপনার নাম কি?
ওই রাত লিপি খাতুন আল-আমিনের বাড়িতে রাত্রি যাপন করে।
ভাই বোনের মধ্যে কি অবস্থা?
পরে বিবাহের প্রলোভন দেখিয়ে লিপিকে তার নানার বাড়ি রেখে আসে।
আর ভাই বোনেরা কি করে?
পরে ২৫ ডিসেম্বর শুক্রবার সকালে গ্রামবাসী এ বিষয়ে বৈঠকে বসে।
একদম অন্ধ না কানা?
বৈঠকে গ্রামের মাতাব্বরগণ আল-আমিনকে এই অপরাধে দোষী সাব্যস্ত করে কান ধরে উঠবস করা এবং লিপির পরিবারকে কিছু অর্থ দিয়ে মীমাংসার প্রস্তাব দেয়।
জন্ম থেকে তারপরের জন।
এতে লিপি খাতুন রাজি না হয়ে বিয়ের দাবি ও বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের চেষ্টা করার অভিযোগ করেন এবং আল-আমিনের বাড়িতে অবস্থান করতে থাকে।
আচ্ছা, এই বাড়িতে আপনি কেন আসছেন?
এ সময় আল-আমিন আত্মগোপনে রয়েছে।
ওর সাথে ও কে? নাম বল।
লিপি বেগমের পরিবারের খোঁজ খবর নিয়ে জানা যায়, তার বাবা একজন রিকশা চালক, আরও দুই ভাই বোন দৃষ্টি প্রতিবন্ধী। আল-আমিনের মা পারুল বেগম ঘটনার কথা স্বীকার করে জানান, ওদের পরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক করা কোনোভাবেই সম্ভব না।
আবার সেটা আলামিনে শুনছে।
এ পর্যন্ত ভুক্তভোগী পরিবার বিভিন্ন স্থানে দৌড়ঝাঁপ পারেও এখন পর্যন্ত কোনো আইন প্রয়োগকারী সংস্থার নিকট
কতদিন গ্যাপ ছিল?
চাইছে আব্বু আমার নিয়ে
বা আদালতে মামলা মোকদ্দমা দায়ের করতে পারেনি বলে জানান পরিবারের পক্ষ থেকে।
আলামিনের সাথে আমার সাথে মানে সম্পর্ক আসলো, কিন্তু মাঝখানে একটু গ্যাপ চাইছিল,
কতদিন গ্যাপ ছিল?
বেশি না, এক সপ্তাহ এরকম। পরে গ্যাপ চাইছে, পরে আব্বু আমার নিয়ে বসছে বিয়া দিব।
পর বিয়ে ঠিক করতেছে, কাপাসিয়ার দিকে বিয়ে ঠিক করতেছে। ও শুনছে, ও শুনে বলতেছে যে তোমার তোমার বিয়ে ঠিক করতেছে, আর আমরা বলা জায়গা। পরে আমি ওর উত্তর দিয়েছিলাম যে তোমার আব্বু আম্মুরে বলো, বলার পরে যদি ওরা মাইনা নেয় তোমার ভালোই, আর না মানে নিলে তারপরে এটা সিদ্ধান্ত নেওয়া যাবে। ওরা বললো যে ওর আব্বুরে বলছে, ওর আম্মুরে বলছে, ওর আব্বু আম্মু মানে না, তো মানে না, তো আর আমার তো কিছু করার নেই। পরে ও বলতেছে তোমার আব্বু আম্মু মানতো না, তাই আমরা পলাই যাই গা। তারপর আমার মানে ডেট দিছিল শুক্রবারে, সামনে মানে এই শুক্রবারে আমরা পলাই, মানে রাত্রে আমরা ৮টার সময় বাইর করে নিয়ে কথা ছিল। ৮টার সময় আমি বেড়াতে পারি না, দেখো নিতে পারি না। ৯টার সময় যাইছে, ৯টার সময় যাই এরা সাইকেল নিয়ে যাইছিল। আর পরে সাইকেল নিয়ে যাওয়া ওই স্কুল ঘর পর্যন্ত আমরা হাইটে হাইটে আইসি, আমি বাড়ি থেকে বাইরে আইসি, হাইটে হাইটে আইসি। আসার পরে আমি একটা রিক্সা তুলে দিছে। রিক্সা তোলার পরে ও বলছে তুমি রিক্সা দিয়ে যাও ব্রিজের হ্যাঁ, এই যে ব্রিজের হ্যাঁ দাঁড়াইতে, এই ব্রিজটা পরে ব্রিজের এখানে দাঁড়াইছি আমি, ও আইসে, আমার আগে গেছে।
কোথায় যাবে? হুম।
পরে আসে বলতেছে আমার লগে অনেকক্ষণ জোরাজুরি করছে। জোরাজুরি করার পরে আমি
তোমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল কোথায়? বাড়ি থেকে বের হয়ে আইসা
হ্যাঁ আগে আমার যাওয়ার মানে উদ্দেশ্য ছিল আগে আমরা বিয়া করব, বিয়া করার পরে পরে দেখা যাবে, কারণ আমার ফ্যামিলি মাইনা নিব না, এই উদ্দেশ্য ছিল। পরে ও এখানে আইনে আমার কইতাছে যে তুমি দাঁড়াও, জোরাজুরি করছে আমার সাথে অনেকক্ষণ। পরে জোরাজুরি করার পরে পরে
কি নিয়ে জোরাজোরি হইলো?
আমার ইজ্জত নষ্ট করবো,
জোরাজোরির কারণটা কি?
মানে আমার সম্মানে আর কি হাত বাড়াইতে চাইছিল, মানে এগুলো নিয়ে অনেকক্ষণ জোরাজুরি হয়েছে। বা জোরাজুরি করার পরে ও আমার বলতেছে তুমি দাঁড়াও আমি বাসা থেকে আহি। তো আমি দাঁড়াইছি, মানে ৯টার সময় আইসি, ১১টা বাজে গেছে গা, ও ঘরতে বাইরে না। আমি ১ ঘন্টা দাঁড়াই রয়েছি ওই ব্রিজের হ্যাঁ মানে বাগানের সামনে, এখানে একটা বাগান আছে ব্রিজের এখানে, হ্যাঁ বাগানের।
কোথায় দাঁড়িয়ে রয়েছে? জোরাজোরি কোথায় হইল? বাগানের সম্মুখে। জোরাজোরি হওয়ার পর ও বাসায় কেমনে আসলো?
ও বাসায় এসে বলতেছে ব্যাগ নিব, ওর কাছে হাতে টাকা নাই, কম টাকা আর ব্যাগটা নিয়ে আসি, তুমি দাঁড়াও। তো আমি বলছি যে যাও। পরে ১ ঘন্টা হয়ে গেছে আহে না। পরে আমি ওর বাসায় এসে ডাকছি।
মানে তো আমি এখানে একটু জিজ্ঞেস করি, তোমার বাগানে তোমার সাথে জোরাজোরি হওয়ার পরে বাড়িতে আসলো, ব্যাগ নেওয়ার জন্য তোমাদের নিয়ে চলে যাবে, সে পরে যায় নাই?
হুম হ্যাঁ না না না,
পরে আর তোমার কাছে যায় নাই? আচ্ছা বলো।
আমার কাছে যায়নি দেখে আমি ওর বাসায় আইছি,
ওদিনই
মানে ও আমার কাছে যায় নাই, তারপরে আমি ওর বাসায় আইছি।
এটা কী বার ছিল?
হ্যাঁ ৯টার সময়, ৯টার সময়, শুক্রবার
কী বার দিন? শুক্রবার রাত। এইটা কয়টার সময়?
৯টার সময়।
৯টার সময়।
জি
আচ্ছা, এর আগে বললা ওর সাথে অনেক কথাবার্তা হয়েছে, এই কথাবার্তাগুলি তোমাদের সরাসরি হয়েছে না মোবাইলে হয়েছে?
ফোনে হয়েছে, এবার আমরা দেখাও করছি,
ফোনে কতবার হয়েছে, দেখা কীভাবে হয়েছে?
মানে দেখা হয়েছে 10-12 বার দেখা হয়েছে, মানে আমার বাসায় সামনে গেছি,
এই কথাগুলি সেটেলগুলি যে দুইজনের সাথে করছো, এটা ফোনে হয়েছে?
ফোনে হয়েছে।
তোমার ফোন নাম্বার, যে ফোন নাম্বারে কথা বলছো নাম্বারটা দাও, নাম্বারটা লেখেন।
ওটা আব্বুর ছিল, নতুন সিম, আমি ওটার নাম্বার জানি না।
হুম,
আব্বুর আজিজ।
তোমার আব্বুর নাম কি জানি?
আজিজ। আচ্ছা, বাবার সিম, তোমার আব্বার ফোনে কথা হয় এই কথাগুলি?
না, আব্বুর বড় ফোন আছে, আব্বু ওটা নেয় না বেশি একটা, রাত্রে নেয়।
তোমার
এই ফোনে কে কথা, কার সাথে কথা হইলো তোমার?
আলামিনের সাথে।
আলামিনের সাথে। আলামিনের ফোন নাম্বার তুমি জানো?
না, ওটা ইমোতে সেভ করে নাম্বার করে রাখছে, আর মনে নেই। ইমোতে কথা বল
তোমার যে নাম্বারে কথা হয়েছে ওই ফোনটা কোথায়?
আব্বুর কাছে।
একটু জানি। এই ছেলের সাথে তোমার দৈহিক কোনো মিলন হয়েছে?
মানে সামনে হাতাহাতি হয়েছে, বাট একটা কিছু বাদে আর সব কিছু হয়েছে।
দৈহিক কোনো মিলন হয় নাই, সেদিন চেষ্টা করছিল।
ওর বন্ধুরে লয়ে যাইছিল,
ওর বন্ধুর নাম কি?
ওর বন্ধুর নাম আমি জানি না।
বাড়ি কোথায়?
বাড়ির সামনে।
সামনে বাড়ি। ওর বন্ধুর বাবার নাম? ওর বন্ধুরে তুমি চিনো?
জি চিনি।
চিনো। তোমার সাথে দেখা হয়েছে, ওর বন্ধু স্বীকার করবে?
জি অবশ্যই।
স্বীকার করবে। আর কোথায় দেখা হয়েছে? দূরে কোথাও দেখা হয়েছে?
না, দূরে দেখা হয়নি।
দূরে দেখা হয় না।
তুমি কয়দিন ধরে এখানে
এখানে
কয়দিন ধরে
এখানে আমি আইসি শুক্রবারে, আইসি এই বাসায় আইসি শুক্রবারে রাত্রে। পরে ওর আম্মু বকাবকি করছে, পরে বিচার ডাকছিল গ্রামে। পরে ওরা বলছে যে আমার একটা জেডা আছে, মানে এমনি একটা জেডা আছে, জেডা জামিন হয়ে আমার নিয়ে গেছে এখান থেকে, যে কিছু হলে দায়ভার করবে। জামিন হয়ে নিয়ে গেছে। পরে আমার নানার বাসায় আবার ধুয়ে এসে নানার বাসাতে আজকে নিয়ে গেছে।
7 দিন ধরে এখানে কেমন আছো?
এখানে থাকতেছো কোথায়? এই কদিন কোথায় থাকলা?
এই কয়দিন থাকছি নানার বাড়ি।
এই বাড়িতে কোথায় থাকলা? এই বাড়িতে আসছো?
এই বাড়িতে মানে থাকতে আইসি, মানে দাঁড়া করে রাখছিল ওরা, বাড়িতে ঢুকতে দেয়নি।
আজকে কখন আসছো?
আজকে একটার সময় আইসি আমি।
একটার সময়। আসার পরে এখানে কি কি হয়েছে বলো দেখি।
আমি না আইসি, ওর আম্মু আর ওর ফুপু আমার বাড়িতে ঢুকতে দেয় না, ধাক্কা মেরে ফেলাই দিছে। তারপরে আমার ধাক্কা মেরে ফেলাই দিছে, আমি ওখানে দাঁড়ায় রয়েছি। হ্যাঁ, ও পেশাল পাড়তেই আছে, আমি ওকে মানে কয়েকটা কথা বলছি। আমি বলছি যে আমার সম্মানটা নষ্ট করলো না, এমনি সম্মানটা নষ্ট করে কি ঠিক করলো? আমার বিয়ে করবো না তখন আমার বাসায় রাখতো, তাই না? তাহলে এমনি করে নিয়ে এলো কে কথা বলছি। পরে ওরা বলছে না বসো, যা হবো হবে। তারপর আর কিছু হয়েছে না, মানে আমি বসে আছি।
এখন ছেলের সাথে তুমি কথা বলছো, আর এই ব্যাপারে কথা হয়? ছেলে কি বাড়িতে আছে?
না, ছেলে বাড়িতে আছে কিনা আমি জানি না।
তুমি আইসা পাইছো ছেলের বাড়িতে?
ছেলের বিচারে পাইছিলাম।
বিচারে ছিল।
বিচারের ঘটনা আমরা শুনছি, ছেলের তুমি পরে এখানে আইসা পাও নাই।
না, এখানে এসে পাইনি।
এখন ছেলে কি বিচারে স্বীকার করছিল তোমাদের সম্পর্কের কথা? এগুলি
ও স্বীকার করছে, কিন্তু বিয়ে করবো না।
স্বীকার করছে, বিয়ে করবে না। এখন তুমি যে এখানে আসছো, তারা যদি গ্রহণ না করে তুমি কি করবে?
আমি আত্মহত্যা করবো।
কেন?
কেন মহাপাপ জানি তো, কিন্তু আমার নিয়ে এসে আমার নিয়ে এসে ও যে নিয়ে এসে আমার কেমন কেউ আমার বিয়ে করবো?
আত্মহত্যা মহাপাপ। না, আত্মহত্যা করতে পারবে না।
ওকে আমার বিয়ে, আমার কেউ কি বিয়ে করবো?
এখানে সামাজিক বিচার আছে, দেশে আইন কানুন আছে।
হ্যাঁ, ও যদি আমার বিয়ে করে তো আমি বাঁচবো
দেশে শোনো, দেশে আইন কানুন আছে, দেশে বিচার আছে, দেশে মানুষ আছে।
জি, বিচার তো হইলই না।
শোনো, দেশে মানুষ আছে, আইন কানুন আছে, যার কেউ নাই আল্লাহ আছে। তুমি যে কথা বলছো এইটা মহাপাপ, এই কাজ করতে পারবে না তুমি। তুমি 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 যদি তোমার কমপ্লেন যদি সত্য হয়, অভিযোগ সত্য হয়, তুমি অবশ্যই ন্যায় বিচার পাবে।
তো আমার যদি না বিয়ে করে তো আমি কি করবো? জি,
যেহেতু তোমার ন্যায় বিচারের জন্য সবাই আছে, তুমি কেন আত্মহত্যা করতে যাবে? তুমি আত্মহত্যা করলে তুমি নিজেও পাপী, নিজেও মহাপাপ করবা, অন্য লোকদেরকেও বিপদে ফেলাবা।
আজকে 7 দিন ধরে তাহলে এই ঘটনা কিছু বিচার হয়েছে না, তো আমি কি করবো?
এখন এইটা বাদে তারা যদি গ্রহণ না করে, তাহলে তুমি আত্মহত্যা বাদে কি করবে? আত্মহত্যা করা যাবে না, এটা মহাপাপ।
আত্মহত্যা ছাড়া আমার কোনো পথ নেই।
না না না, তুমি ন্যায় বিচারের জন্য লড়বে কিনা এটা বলো। ন্যায় বিচারের জন্য তুমি যদি লড়ো, তোমার পিছনে সরকার থাকবে, সমাজ থাকবে, মানুষ থাকবে, ধর্ম থাকবে, রাষ্ট্র থাকবে, আইন শৃঙ্খলা বাহিনী থাকবে, সব কিছুই থাকবে।
হ্যাঁ,
অতএব তুমি যদি এই সহযোগিতাগুলি পাও, তাহলে তো আত্মহত্যার কোনো প্রশ্নই আসে না। তোমার এই সহযোগিতা কোনো না কোনো তুমি পাবেই।
তাহলে আমি এটাই করবো,
হুম।
আত্মহত্যা করবো না। আমি বলতেছি আমি আত্মহত্যা করবো না, আমার এই ন্যায় বিচার পাওয়ার জন্য যা করতে হয় আমি তা করবো।